একজন মুসলিমের জীবনে ইবাদতের আসল উদ্দেশ্যটা কি, এর শর্তগুলোই বা কি, আর জীবনের প্রভাব ঠিক কেমন? চলুন এই গভীর বিষয়গুলো নিয়েই আজকে আমরা কথা বলবো। আর আমাদের আলোচনার ভিত্তি হবে সম্মানিত শাইখ আব্দ আল মুহসিন আল আব্বাদের শিক্ষণীয় কাজ। তো আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা জানব ইবাদতের মূল উদ্দেশ্যটা কি। এরপর কোন দুটো শর্ত পূরণ না হলে ইবাদত কবুল হয় না সেটা দেখব। তারপর আমরা তাকওয়ার পার্থিব যে ফলাফল সেদিকে নজর দেব। এরপরে ইসলামের স্তম্ভগুলোর কি প্রভাব আমাদের জীবনে পড়ে এবং সবশেষে এই সবকিছু মিলে কিভাবে একটা সুন্দর সুসংহত আধ্যাত্মিক জীবন গড়ে ওঠে তা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, ইবাদতের মূল উদ্দেশ্য, যা কিনা আমাদের বিশ্বাসের একেবারে গোড়ার কথা।
দেখুন, ইবাদত বা আরবিতে যাকে বলা হয় আল ইবাদা, এই শব্দটা শুনলে আমাদের মাথায় প্রায় শুধু নামাজ রোজার মতো কিছু আনুষ্ঠানিক উপাসনা ছবি ভেসে ওঠে। কিন্তু এর অর্থ আসলে অনেক ব্যাপক। এটা এমন একটা সার্বিক ধারণা যার মধ্যে ওই সমস্ত কথাই পড়ে, ওই সমস্ত কাজই পড়ে, সেটা প্রকাশ্যেই হোক বা গোপনে, যা আল্লাহ ভালোবাসেন এবং যাতে তিনি খুশি হন। আর এই ইবাদতেই যে আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য, সেটা পবিত্র কোরআনে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, আমি জিন এবং মানবজাতিকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তার মানে আমাদের জীবনের প্রধান লক্ষ্য কিন্তু এটাই।
তো আমরা ইবাদতের উদ্দেশ্য তো বুঝলাম, কিন্তু যে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুটো খুব জরুরি শর্ত আছে। চলুন এখন সেই শর্তগুলো নিয়ে কথা বলি।
যে কোনো ইবাদত, তা যত ছোট বা বড়ই হোক না কেন, আল্লাহর কাছে গৃহীত হওয়ার জন্য দুটো শর্ত পূরণ করাটা অপরিহার্য। এর একটাও যদি বাদ যায় তাহলে কিন্তু হবে না। প্রথমটা হলো আল ইখলাস, মানে হলো একনিষ্ঠতা। কাজটা করতে হবে শুধু একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর দ্বিতীয়টা হলো আল মুতাবাআহ, মানে অনুসরণ। কাজটা করতে হবে ঠিক সেভাবে যেভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন। মজার ব্যাপার হলো, এই দুটো শর্ত কিন্তু আমাদের ইমানের মূল ভিত্তি, কালেমা শাহাদাতেরই প্রতিফলন। খেয়াল করে দেখুন, ইখলাস বা একনিষ্ঠতা হল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই ঘোষণার বাস্তব রূপ। এটা ঠিক করে দেয় ইবাদত কার জন্য হচ্ছে। আর মুতাবাআ বা অনুসরণ হল মোহাম্মদুর রসুলুল্লাহ, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল, এই ঘোষণার দাবি। এটা ঠিক করে দেয় ইবাদতটা কিভাবে করতে হবে।
এর থেকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারি, সেটা হলো শুধু ভালো নিয়ত থাকাই যথেষ্ট নয়, কাজটাও ঠিকঠাক পদ্ধতিতে হতে হবে। অর্থাৎ কাজটা অবশ্যই আমাদের নবীর শিক্ষার সাথে মিলতে হবে। তার দেখানো পথের বাইরে নিজের ইচ্ছামতো কোনো কিছু ইবাদত হিসেবে করলে সেটাকে বেদাত বা নব উদ্ভাবন বলা হয়, আর তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
আচ্ছা, তাহলে ইখলাস ও নবীর অনুসরণ, এই দুটো শর্ত মেনে চললে যে তাকওয়া বা আল্লাভীতি তৈরি হয়, তার কি শুধু পরকালীন পুরস্কারই আছে? না, এর কিছু বাস্তব ফলাফল এই দুনিয়াতেও পাওয়া যায়। চলুন এবার সেগুলো দেখি।
যখন একজন মানুষ একনিষ্ঠভাবে ইবাদত করে, তখন তার মধ্যে যে তাকওয়া তৈরি হয়, সেটার কিছু সুফল সে এই জীবনেই পেতে শুরু করে। যেমন ধরুন, মনে এক ধরনের শান্তি আর তৃপ্তি আসে। যখন কোনো কঠিন সমস্যায় পড়া হয়, আল্লাহ একটা পথ বের করে দেন, কাজগুলো সহজ হয়ে যায়। এমনকি এমন জায়গা থেকে রিজিক বা জীবিকার ব্যবস্থা হয় যা সে কখনো কল্পনাও করেনি। সব মিলিয়ে এই দুনিয়াতে একটা সুন্দর জীবন এবং বিপদের সময় আল্লাহর বিশেষ সুরক্ষা লাভ করা যায়।
আর এই কথাটা কিন্তু আমার বানানো নয়, স্বয়ং আল্লাহ পবিত্র কুরআনে এই প্রতিজ্ঞা করেছেন। তিনি বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না।
এখন আসুন আমরা ইসলামের যে ফাউন্ডেশনাল পিলার্স বা স্তম্ভগুলো আছে সেগুলোর দিকে তাকাই। দেখব এই প্রধান ইবাদতগুলো কিভাবে আমাদের জীবনকে গড়ে তোলে।
ইসলামের প্রত্যেকটা স্তম্ভেরই কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য এবং প্রভাব আছে। যেমন সালাত বা নামাজ, এটা বান্দার সাথে আল্লাহর সম্পর্ককে একদম মজবুত করে দেয় আর তাকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখে। জাকাত, এটা মানুষের মন থেকে লোভ বা কৃপণতার মতো ময়লা দূর করে আর সমাজের মধ্যে একটা একতা তৈরি করে। এরপর সিয়াম বা রোজা, এটা হলো পাপ কাজের বিরুদ্ধে একটা ঢালের মতো আর এটা গরিব দুঃখীর কষ্টটা বুঝতে শেখায়। আর সবশেষে হজ, যা মানুষের গুনাহ মাফ করিয়ে দেয় এবং সারা পৃথিবীর মুসলিমদের এক কাতারে নিয়ে আসে।
একটা উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। যেমন হজের সময় সবাই যে একই রকম সাদা কাপড় পরে, যাকে আমরা ইহরাম বলি, এর পেছনে একটা গভীর শিক্ষা আছে। এটা আমাদের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়, কাফনের কাপড়ের কথা মনে করিয়ে দেয়। এটা শেখায় যে আল্লাহর সামনে ধনী, গরিব, সাদা, কালো সবার পরিচয় এক। এটা আসলে বিচার দিবসের জন্য আধ্যাত্মিক প্রস্তুতির একটা দারুণ প্রতীক।
তো এত সব আলোচনার পর আমরা আমাদের শেষ পর্বে চলে এসেছি। এখানে আমরা দেখব কিভাবে বিশ্বাস আর কাজ মিলে একটা সুসংগত আধ্যাত্মিক জীবন তৈরি হয়। তাহলে দেখুন, পুরো বিষয়টা থেকে আমরা কি বুঝলাম। ইসলামের যে ইবাদতের ধারণা, এটা কিন্তু শুধু কিছু বিচ্ছিন্ন আচার অনুষ্ঠান না। এটা এমন এক চমৎকার ব্যবস্থা যেখানে আমাদের দুনিয়ার জীবন আর পরকালের লক্ষ্য দুটোই একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা যা আমাদের এই জীবনে এবং পরকালে দুই জগতেই সফল হওয়ার পথ দেখায়।
আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই, জানি আমরা সবাই ভাবতে পারি, কিভাবে এবাদতের এই সুনির্দিষ্ট কাঠামোটা, যার স্পষ্ট শর্ত আছে, যার প্রতিশ্রুত ফলাফল আছে, একজন মানুষের দৈনন্দিন পার্থিব জীবনকে তার সর্বোচ্চ আধ্যাত্মিক উদ্দেশ্যের সাথে এক